অথচ তিন দিন আমার মাদ্রাসায় এক ছেলে গত আগস্ট মাসের পাঁচ ছয় আমি উদাহরণ দিচ্ছি পাঁচ ছয় সাত গত আগস্ট মাসে আমার মাদ্রাসায় তিন দিনের কিশোর যুবকদের জন্য স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের জন্য আমরা তিন দিন প্রশিক্ষণ করছিলাম অজু নামাজ সুরা ক্যারা তোয়া কালাম পাক নাফাক ইমান আকিদার পরে তিন দিন তাদেরকে শেখানো হয়েছিল উস্তাদরা আমরা নিজেরা থাইকা আমার শায়েখ হযরত নিজে গেছেন তো ওই তিন দিনের কোর্সে তিন দিন মাত্র হজুর আমার শিখছে একটা ছেলে আমাদের এখানে ওই ছেলে গত কয়েকদিন আগে বাড়িতে স্বাভাবিকভাবে ফেনিতে ইন্তেকাল করছে গতকালকে আমি নিজে গিয়া ফেরি মাহফিলের আগে তার খবর জিয়ারত করে তারপরে মাহফিলিক্স ও মার কাছে বলছে আয়শা তার মার কাছে মায়ে খবর পাঠাইছে আরেক ছেলের রে দিয়া যে হুজুর রে বইলেন আমার এই ছেলে মৃত্যুর আগে অসুস্থ ছিল মৃত্যুর আগে এক সপ্তাহ প্রায় দিন তারে মারে মারে এটা বলছে মা হাসলে ও মরে যাবেন কাঁদলে ও মরে যাবেন সুখে থাকলে ও মরে যাবেন দুঃখে থাকলে ও মরে যাবেন তোর মায়ে বলছে ফুতেই কথা তুই কাঁদতে শুনছো এ তো আমার নাম বলছে কয়ে হুজুরে বলছে এরপরে সপ্তাহ মাথায় মরে গেছে জন্য দুস্ত মরে যাইবা এক অনিবার্য বাস্তবতা মৃত্যু থামাই দিবে এই হাসি এই আনন্দ এই উল্লাস এই মাতলামি এই নেশা এই নারী এই ছবি এই অহংকার এই বড়াই এই যৌবনের উদ্দামতা সব থামাই দিন সব সব হজরত উমর ইবিনা আব্দুল আজিজ বিশ্ববিখ্যাত তা ছিলেন ইসলামের পঞ্চম খলিফা ছিলেন তিনি মাঝে মাঝে কবরস্থানে নিজ পারিবারিক কবরস্থানে দাঁড়িয়ে আমরা কিতাবে পড়ছি কবরস্থানে দাঁড়াইয়া উনি ডাক দিতেন আর বলতেন হে কবর আমার আত্মীয় স্বজনের সাথে আমার প্রিয়জনদের সাথে তুমি কি করেছ আমার চাচারে তোমার দিছিলাম আমার আমার এখন কি খবর জ্যাঠা তোমার কবরে আছে আমার বাবা আমার তো ভাই আমার স্বজনরা এই কবরে আছে এই কবর তুমি বলো আমার আপন জনদের সাথে তুমি কি করেছ হজরত মরিমা আব্দুল আজিজ কানতেন আর চোখের পানি ফেলতে ফেলতে তার সাথীদেরকে যারা তার সাথে থাকতো ওনাদেরকে বলতেন জানো কবর আমারে কি বলে তো বলতো কবর আমাকে বলে আজিজ তোর আপন চোখ নাক কান হাত শরীরের প্রতিটা অঙ্গ খুলে খুলে আমি মাটির সাথে মিশাই তিন বছর আগে রেখে যাওয়া তোর চাচারে কবর থেকে খুলে দেখ নাই আমি সমান করে ফেলছি আমি তোর আপন মাটির সাথে মিশাইয়া আমার মাটি আমি আমার সাথে মিশাই মাটি থেকে তৈরি না আমরা কথা বলে না কেন তো মাটি যেন বলে আমার মাটি আমার সাথে আমি কি করে নিছি এজন্য দুস্থ এক অনিবার্য সত্য চূড়ান্ত বাস্তবতা এক চিরন্তন সত্য তুমি মরে যাও আমিও মরে যাব বাবারাও মরে যাবেন মায়েরাও মরে যাবে পর্দার আড়ালের বোন আপনিও মরে যাব। এজন্য নেই অভিভাবক যারা আছেন ছেলেকে ফিরান মেয়েকে ফিরান স্ত্রীকে ফিরান একজন বাবা মায়ের প্রধান পরিচয় যদি সে মুসলিম হয় মুসলিম অভিভাবকের প্রথম পরিচয় তিনি তার অধীনস্থদেরকে ইমান আমলের উপরে আখরাতের উপরে রাখার সর্বোচ্চ চেষ্টা করবেন এটা হলো মূল